আমরা যদি নির্বাচিত হই তাহলে বুড়ি গঙ্গা রক্ষার আন্দোলন করে আমরা বুড়ি গঙ্গা রক্ষা করবো ব্যবসায়ীদের অঞ্চল অঞ্চল ব্যবসা ব্যবসায়ীদের কাছে কথাই কথাই বিভিন্ন চাঁদা গ্রহণ করা হবে আমরা সেই জাতীয় চাঁদাবাজদেরকে এই এলাকায় দেখতে চাই না আমাদের জিহাদ আমাদের যুদ্ধ হবে সমস্ত চাঁদাবাজ দখলবাদ এবং আলাদা একটি আসন কেন কারণ এই আসনের মধ্যেই ঢাকার প্রতিষ্ঠা লাভ হয়েছে অর্থাৎ ঢাকা শুরু হয়েছে ঢাকার অস্তিত্ব শুরু হয়েছে এই আসন থেকে কাজেই পুরান ঢাকা বলতে যা বুঝায় এবং পুরন ঢাকার রাজধানী হচ্ছে ওয়ারি এই সুত্রাপুর ওয়ারি গ্যান্ডারিয়া এই অঞ্চল হচ্ছে পুরন ঢাকার ঐতিহ্যের এরিয়া এই জন্য আমি আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই যে আমরা যদি জনগণের রায়ে ক্ষমতায় আসতে পারি নির্বাচিত হতে পারি তাহলে পুরাতন ঢাকার সমস্ত ঐতিহ্য আমরা সংরক্ষণ করব ইনশাআল্লাহ এবং আরেকটি কথা আপনাদেরকে বলে দিতে চাই যা আপনারা ভোটারদেরকে বলবেন সেটি হচ্ছে এই গুটা ঢাকাকে অর্থনৈতিকভাবে সুসংহত করেছে এবং ঢাকার অক্সিজেন সমৃদ্ধ করেছে যদিও আমরা সেটাকে আমরা নর্দমায় পরিণত করার জায়গায় নিয়ে গেছি আমরা যদি নির্বাচিত হই তাহলে বুড়ি রক্ষার আন্দোলন করে আমরা বুড়ি রক্ষা করব ইনশাল্লাহ এরপরে আমি আপনাদেরকে কথা দিতে চাই আমার সংগঠন যে বক্তব্য দেয় সেটি হচ্ছে সন্ত্রাস চাঁদাবাজ দখলবাজ মুক্ত আমরা একটা বাংলাদেশ গড়ব এই অঞ্চলটা ব্যবসায়ীদের অঞ্চল ব্যবসা বান্ধব অঞ্চল ব্যবসায়ীদের কাছে বিভিন্ন চাঁদা গ্রহণ করা হবে আমরা সেই জাতীয় চাঁদাবাজদেরকে এই এলাকায় দেখতে চায় না আমাদের জিহাদ আমাদের যুদ্ধ হবে সমস্ত চাঁদাবাজ দখলবাজ এবং সন্ত্রাসের বিরুদ্ধে এরপরে আমি আপনাদেরকে কথা দিতে চাই এই এলাকায় যদি এই এলাকার জনগণরা যদি আমাদেরকে মনোনীত করে নির্বাচিত করে তাহলে এই এলাকার কোন শিক্ষা প্রতিষ্ঠানের কমিটির সভাপতি হিসেবে এমন কোন ব্যক্তিকে আমরা দিতে দেব না যারা এই প্রতিষ্ঠানের টাকা পয়সা লুটপাট করে এরপরে এই এলাকাকে আমরা মাদক মুক্ত রাখার অঙ্গীকার করছি আমরা ঘোষণা দিতে চাই এই এলাকার যত শ্রমজীবী মানুষ রয়েছে খাওয়া মানুষ রয়েছে বঞ্চিত মানুষ রয়েছে তাদের অধিকার আদায়ে আমরা অগ্রণী ভূমিকা পালন ইনশাআল্লাহ আগামী দিনের এই ঢাকা ছয়ের জনগণ যদি আমাদেরকে নির্বাচিত করে আমরা অঙ্গীকার করছি অমুসলিমদের অধিকার আমরা ক্ষুণ্ণ করতে দেবনা না দেবনা না আল্লাহ বিশেষ করে আমরা এই আসনের ভিতরে নারীদেরকে একটা সম্মানজনক অবস্থানে নিয়ে যেতে চাই নারীদের নিরাপদ কর্মসংস্থানের ব্যবস্থা আমরা করতে চাই এবং এই এলাকার জগন্নাথ বিশ্ববিদ্যালয় কবি নজরুল কলেজ এবং সরি কলেজ সহ যে সমস্ত গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সেইগুলোকে ঢেলে সাজিয়ে এই জায়গার শিক্ষার মান এবং পরিবেশকে আমরা সুন্দর করার জন্য ভূমিকা পালন করব ইনশাআল্লাহ এরপরে আমি যে কথাটি বলতে চাই আলে মসজিদ পীর দরবার শরীফ সমস্ত জায়গা যেন কোরআনের জায়গায় পরিণত হয় নিরাপদে যারা কোরআন এবং সুন্নার আইন এবং সেই শিক্ষা যেন তারা শিক্ষা নিতে পারে এবং দিতে পারে সেই জাতীয় সম্মানজনক অবস্থা আমরা তৈরি করবো ইনশাআল্লাহ সবশেষে আমি আপনাদেরকে বলতে চাই আপনারা মানুষের কাছে এই মেসেজ পৌঁছে দিবেন আমরা যদি নির্বাচিত হই আমরা হব জনগণের সেবক এবং খাদেম কাজেই আমাদেরকে ভক্তিরে উমার আব্দুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা নো যেরকম আটার বস্তা মাথায় নিয়ে মানুষের বাড়িতে বাড়িতে ঘুরিয়েছেন আমরাও আপনাদেরকে সাথে নিয়ে এই ঢাকা ছয়ের সমগ্র নিপীড়িত মানুষের দুয়ারে দুয়ারে ঘুরব ইনশাআল্লাহ সবাইকে ধন্যবাদ জানাই বিশেষ করে আমাদের নেতৃবৃন্দ যারা কষ্ট করে আজকে আমাদের এখানে এসেছেন ঢাকা ছয়ের জনগণের পক্ষ থেকে আমরা ভাইদেরকে দোয়া জানাই এবং মোবারকবাদ জানাই আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ ঢাকা ছয়ের জনগণের বিজয় সূচিত হোক আল্লাহ হাফেজ